নিয়ে একটা আলোচনার সুযোগ দিলেন প্রস্তাব, তারপরেও যেভাবে বিরোধীরা তো অনুপযোগী, তাকে আপনি
হুম, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং সুন্দরভাবে আলোচনা হচ্ছিল। সরকার পক্ষে যারা তারা উত্তর দিচ্ছিলেন, কারোর উত্তর পছন্দ হতে পারে, তাদের পছন্দ না হতে পারে, কিন্তু হইচই চেঁচামেচি করাটা এটা বাঞ্ছনীয় না। যখন নরহরি মাহাতো বলছিলেন তখন ওনাকে কেউ ডিস্টার্ব করেনি, উনি খুব শান্তভাবে দশ মিনিট সময় পুরোটাই বলেছিলেন। কিন্তু বিরোধী দলের পক্ষ থেকে যখন মাননীয় মন্ত্রী Sobhandeb Chattopadhyay বলতে শুরু করলেন, যেভাবে ইন্টারাপ্ট করা হলো, এটা না করলেই ভালো হতো। পরিষদীয় গণতন্ত্রে সবার বলার অধিকার রয়েছে, শুনতে তো হবে সবাইকে, শোনার মতো ধৈর্য থাকা দরকার, মানসিকতা থাকা দরকার, এটা আমাদের অত্যন্ত বড় গুণ। এবং ওরা বারবার বলতেন যে ওদের নাকি আলোচনা করার সুযোগ দেওয়া হয়নি। আজকে যে সুযোগ দিয়েছি, ওরা যে প্রসঙ্গ উত্থাপন করেছেন সেটা নিয়ে আলোচনা হয়েছে এবং আলোচনাতে সরকার পক্ষ থেকে, বিরোধী পক্ষ থেকে তারা তাদের বক্তব্য রেখেছেন। এটাই তো হওয়া বাঞ্ছনীয়। এবং আজকে অনভিপ্রেত ওই যে চলে যাওয়াটা, এটাও খুব অনভিপ্রেত, এটা ঠিক কাজ করেনি, এটা আমার ব্যক্তিগত অভিমত।
আর একটা বিষয় স্যার, বিধানসভায় আমরা দেখলাম, যেটা আপনিও একটা মন্তব্য করলেন, সেটা হচ্ছে যে রাজ্যের অন্যান্য জেলা তার সঙ্গে মুর্শিদাবাদকে কার্যত আলাদা করা করা হচ্ছে। আইসিডিএস এর একটা আলোচনায় অংশ নিয়ে শঙ্কর ঘোষ বলছেন যে অন্যান্য জেলায় এটা এ রাজ্যের অন্তর্ভুক্ত, এটাকে আপনি কি বলছেন আলাদা?
আপনি বললেনও যে মুর্শিদাবাদ এই রাজ্যেরই অন্তর্ভুক্ত।
ভাই, এটা যা বলেছি বলেছি, এটা এক্সপ্লেনেশন এখানে দেবো না।
সোমবার দিন
আর
সোমবার দিন তো বিষয় আসছে।
সোমবার দিনের বিষয় আসবে, ঠিক আছে, এটা তো ঠিক বাস্তবিক কথা যে মুর্শিদাবাদ পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত। এই কথাটা যেটা আমি বলেছি, আমার মনে একটা বৃহৎ প্রেক্ষাপটে আমি বলেছি, কেউ সেগ্রিগেট করে মুর্শিদাবাদকে বলেছেন বলে আমার মনে হয় না।
স্যার, কিন্তু মুর্শিদাবাদ নিয়ে বা অন্যান্য এগুলো নিয়ে যে BJP বিধায়কদের একাংশ তারা দাবি ইউটি করা হোক,
সেটা নিয়ে আমাদের সোমবার তো আলোচনা রয়েছে, সোমবার তো আলোচনা হবে আমাদের এই বিষয়টা।
মানে এই ধরনের মন্তব্য কি স্যার কোনোভাবে বাঞ্ছনীয়? মানে বারবার বাংলা ভাগ নিয়ে প্রসঙ্গ উত্থাপন।
আমার আমার মনে হয় না উনি এই ধরনের অ্যাঙ্গেল থেকে বলেছেন, আমার মনে হয় না সেটা। দেখুন, একটা কথা আছে ইংলিশে, all contracts are agreements, but all agreements are not contract. West Bengal consist of Murshidabad and other districts. Segregatingly মানে সেপারেটলি আমার মুর্শিদাবাদকে আলাদা করে বলার কোনো দরকার হয় না। পশ্চিমবঙ্গ বললে পরে তার মধ্যে মুর্শিদাবাদ ইনক্লুডেড।
স্যার, গত বিধানসভাতে আমরা দেখেছি, মানে গত টার্মের বিধানসভা, এই বিধানসভাতে দেখলাম পরপর বঙ্গভঙ্গ নিয়ে একাধিক প্রস্তাব আসছে, আগেও এসছে, চলতি যেই সপ্তদশ বিধানসভা চলছে, এতবার আসার কি কারণ স্যার?
এটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু, সারা আমরা সমস্ত পশ্চিমবঙ্গের মানুষ এই ব্যাপারটা নিয়ে কনসার্ন, সেই জন্য এটা আসছে। বিধানসভা হলো আসল জায়গা যেখানে আলোচনা হতে পারে, এটা তো অ্যাপ্রোপ্রিয়েট ফোরাম যেখানে সবাই তার বক্তব্য রাখতে পারবেন। বিরোধীরা তাদের কথা বলবেন, সরকার পক্ষ তাদের কথা বলবেন। পশ্চিমবঙ্গের মানুষ তারাও জানতে চান যে কার কি ভূমিকা, কার কি দৃষ্টিভঙ্গি। সেই জন্য বিধানসভা এটা একমাত্র জায়গা, অ্যাপ্রোপ্রিয়েট ফোরাম যেখানে আলোচনা হতে পারে।
স্যার, একটা শেষ প্রশ্ন, BJP বিধায়কদের কিছুক্ষণ আগে বিক্ষোভ চলছিল প্রাইস রাইজ নিয়ে, সেই সময় জয়নগরের বিধায়কের গাড়ি এসে শিখা চট্টোপাধ্যায় BJP বিধায়কের গায়ে কার্যত গাড়ি মেরে দেয় এবং পাল্টা জয়নগর
ভাই, আমার এটা নলেজে নেই, এটা আমি বলতে পারবো না। আপনারা কে কোথা থেকে গাড়ি ঢোকাচ্ছিল, কে ছুটে যাচ্ছিল, কে হুমড়ি খেয়ে পড়ে যাচ্ছিল, আমার জানার দরকার, এটা আমি জানি না। আমার নোটিশে যদি আসে তখন আমি ব্যবস্থা করব। আমাদের ওখানে ক্লিপিং রয়েছে, আমাদের সিসিটিভি রয়েছে, আমি দেখবো ফুটিং ফুটেজ তারপর।
सर महंगाई जैसे अहम मुद्दे पर आज BJP ने जो
ये तो पूरी तरह का तो भाग तो हम लोग को बोलने का मौका दिया है, वो लोग पूरा बोला है, उन लोग का जब बोलने का तो सब बोला है। हम लोग का गवर्नमेंट सरकार के तरफ से Sobhandeb Chattopadhyay मिनिस्टर, उन्होंने अपनी बात रखा है, पूरा डिस्कशन हुआ है। इसमें भाग जाने का क्या बात है, उनको जाने का क्या दरकार था। अब उन लोग को जब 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 उन लोग डिस्कशन मांगे हैं, हम तो डिस्कशन दिया है, तो उन लोग को जाने का कोई कोई तो इसका माने नहीं होता, मतलब नहीं होता।
सर मंत्री शोभन ने बताया कि अट्ठाईस रुपए किलो आलू बिक रहा है, जबकि विरोधियों का कहना है कि आलू तो चालीस रुपए किलो बिक रहा है। तो मंत्री होकर वो सदन में अट्ठाईस रुपए किलो अगर बोलेंगे तो आम आदमी अगर बाजार में जाएगा तो अट्ठाईस रुपए किलो से आलू मिल नहीं रहा।
আপনি বলুন, শোভনদেব আপনি বলুন।
बाजार में इकतीस रुपया में मिल रहा है, हमको काल मिला है। और हमारा जो सुफल बांग्ला में जो छह सौ आउटलेट हमने खुला है Mamata Banerjee ने, ये इसको कंट्रोल करने के लिए सुफल बांग्ला को छह सौ आउटलेट होने के बाद बाजार में दाम गिर रहा है और हमारा टास्क फोर्स पूरा तरह काम कर रहा है, इसलिए इससे दाम गिर रहा है। तो आज थोड़ा कंट्रोल में आ गया चीजों की दाम।
বিদ্যুৎ এবং সবজির দামের কথাটা বলছিলেন, বাট আপনি আপনার বক্তব্যের ক্ষেত্রে বারবার বলছিলেন কেন্দ্রের ইস্যুর কথা, কারণ পেট্রোপণ্যের মূল্য বৃদ্ধির বিষয় কি আপনাদের বক্তব্যের মধ্যে তো আপনারা কি বলছেন?
বিষয়টা কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধিটা কিন্তু কেন্দ্রেরই বিষয়, কারণ they are they are controlling every act. আমি আপনাদের বললাম যে এসেন্সিয়াল কমোডিটিস অ্যাক্টে যে কন্ট্রোল করার অধিকার ছিল মানুষকে তার দাম বৃদ্ধি হলে, সেটা পুরো আইনটাই তুলে দিলেন, ফলে ওটা উঠে গেল, কন্ট্রোল করার কোনো সুযোগ নেই। দ্বিতীয়ত আজকে পেট্রোপণ্যের দাম বৃদ্ধির জন্য দেখুন তো, পেট্রোপণ্যের দাম বৃদ্ধির স্বীকার করছেন, চিৎকার চিৎকার করতে শুরু করলেন ওরা। মূলত পেট্রোপণ্যের দাম কেন বাড়লে বাড়ে তো আপনারা বোঝেন যে অধিকাংশ জিনিস ট্রেনে আসে অথবা লরিতে আসে, তাদের দাম বাড়ছে বলে জিনিসের দাম বেড়ে যাচ্ছে, জিনিসের দাম বেড়ে যাচ্ছে। এই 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 সত্যটাকে অস্বীকার করবো কি করে আমরা? আজকে ধরুন সার আসছে, ট্রেনে আসছে, সেখান থেকে সেটা রেক পয়েন্ট, রেক পয়েন্ট থেকে যখন ডিলারের কাছে যাচ্ছে সেটা কুড়ি মাইল, পঁচিশ মাইল, পঞ্চাশ মাইল দূরে, ন্যাচারালি জিনিসের দাম বেড়ে যাচ্ছে। এই জন্য তো আমরা আমরা দায়ী নয়, কেন্দ্রীয় সরকার দায়ী। এইটাকে ওরা অস্বীকার করছেন। তা সত্ত্বেও মুখ্যমন্ত্রী টাস্কফোর্স করে প্রতিদিন তাদেরকে মনিটরিং করে যেভাবে জিনিসের দাম কমিয়েছেন, এটা নিশ্চিতভাবে বলতে পারি আমাদের আশেপাশের সব রাজ্যে আলু এই মুহূর্তে পঞ্চাশ টাকা।
ওষুধের দাম বৃদ্ধি নিয়ে আপনি
সাতটা কোম্পানি ইলেকশন বন্ড কিনেছে, ইলেকশন বন্ড কিনে BJP কে দিয়েছে। সেই সাতটা কোম্পানির মধ্যে অধিকাংশ কোম্পানি ইনকাম ট্যাক্স দেওয়ার ক্ষমতা নেই, যেটা এই বিধানসভায় বললাম। যাদের ইনকাম ট্যাক্স দেওয়ার ক্ষমতা নেই তারা কোটি কোটি টাকা দিয়ে ইলেকশন বন্ড কিনলো কোত্থেকে? এই টাকাটাও যোগান দিয়েছে BJP ব্ল্যাক মানি হোয়াইট করার জন্য, এবং ইলেকশন বন্ড নিয়েছে। তার তিন দিনের মাথায় নরেন্দ্র মোদী নিজে ওষুধের দাম বৃদ্ধি করেছে, নিজে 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 ভাষণ দিয়ে ওষুধের দাম বৃদ্ধি করেছেন। আজকে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। একটা পয়েন্ট ফর্টি প্যান ফর্টির দাম ডবল হয়ে গেছে, যা প্রত্যেক দিন মানুষের লাগে আজকে।
শুনুন, আমাদের বিয়ে করার জানি না, আমার কাছে কোনো অভিযোগ আসেনি। অভিযোগ এলে আমি নিশ্চয়ই খতিয়ে দেখব। এবং আমার বলতে খারাপ লাগছে, হয়তো আমি এটা কথাটা বলতাম না, আমাদের যে গত কয়েকদিন আগে আমাদের বিরোধী দলের নেতার সঙ্গে একটা যে উনি যে একটা অভিযোগ করেছিলেন যে আমাদের একজন সদস্য, মাননীয় সদস্য, তার সঙ্গে একটা বিতর্ক হয়েছিল, এই ম্যাটারটা নিয়ে হাইকোর্টে যাওয়ার কি আছে আমি এটা আমার মাথায় ঢুকলো না। বিধানসভার অভ্যন্তরে আলোচনা করে যেটা মিটিয়ে দিলাম, যেটা বিধানসভায় সেটেলড হয়ে গেল, সেটা নিয়ে হাইকোর্টে যাওয়ার কি প্রয়োজন পড়লো এটা দেখে আমি অবাক হলাম। আমার কাছে হাইকোর্ট থেকে একটা চিঠি এসেছে, ভেরি সরি টু। আর ওই ঘটনাটা উল্লেখ করে বলেছে।